গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার। আমার বৃহস্পতিবার মানে গতকাল বিকেলে বাড়ি চলে যাওয়ার কথা ছিল। তা মেয়ে তো এখানে আসলে কিছুতেই যেতে চায় না, তা সেই জন্য মেয়ে আজ মানে কালকে যাওয়াটা খুবই দরকার ছিল, কারণ যেহেতু আমরা সামনের সপ্তাহে বেড়াতে যাচ্ছি, মঙ্গলবার একুশ তারিখ মানে বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্য কালকে যাওয়াটা খুবই দরকার ছিল। এখন অনেক কাজ বাকি, তা সেই হেতু কিন্তু মেয়ে তো কিছুতেই যেতে চায় না, মানে মার এখানে আসলে পিপিন কিছুতে ও কিছুতেই যেতে চায় না। তা সেই জন্য ওর বাবাকে কোনো রকম মানিয়ে টুনিয়ে কালকে থেকে গেছে, আজকে যাবে, আজ বিকেলে বাড়ি চলে যাব। এবার মার বাড়ি থেকে যেতে কারোরই ভালো লাগে না, মনে হয় যেন যতই থাকি সেটা কম থাকা হয়ে গেল, তাই না? কিন্তু যেতে তো হবেই। তাও তবু মানে এবারে মানে অন্যবার যেতে গেলে যতটা মন খারাপ হয়, এবার যত ততটা অতটা মন খারাপ লাগছে না, কারণ যেহেতু বেড়াতে যাচ্ছি। তো মার বাড়ি ছেড়ে চলে যাব, মার কাছে থাকা, মার হাতে রান্না খাওয়া, যাকে বেরিয়ে এসে আবার ইচ্ছা আছে, দেখি কত কী হয়। যাকে এখন সেসব কথা থাক। এখন সকাল সকাল এই বারান্দা থেকেই ভিডিওটা শুরু করছি আবার। এই বারান্দাটা আমার ভীষণ প্রিয়, মানে যখনই সুযোগ পাই এই বারান্দায় এসে বসে পড়ি, মেয়ে আমি দুজনেই। তা এখন এক কাপ চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই বিস্কুটটা আমার একদমই অপছন্দের, কিন্তু কিছু করার নেই, মা এই বিস্কুটটা খায়, মায়ের কাছে এটা ভীষণ প্রিয়। তা আজকে একটু সকাল উঠেছি, কারণ লাপু বেরোবে, কালকে একটু দেরিতে বেরিয়েছিল, আজকে একটু সকাল সকাল বেরোবে। যাই হোক, মার তো অলরেডি ডাল সিদ্ধ ভাত হয়ে গেছে, আমি একটু আলু ভেজে দেবো ওকে, ব্যাস। তাহলে চলুন দেখতে থাকুন। এসেছেন আমার মা, এখন মায়ের খুব প্রিয়।
মায়ের প্রিয়,
এই যে জল, ওষুধ, চা তিনটে একসাথে নিয়ে এসেছেন। ওই যে শুধু শুধু খাচ্ছে বাবা ক্রিম কেক আর বিস্কুটগুলো, আমার তো গলায় আটকে। আবার কটা নিয়েছো মা তুমি? তিনটে? ওরে বাবা, এত প্রিয়। সকালবেলা তার উপর আবার এই কাট কাট বিস্কুট, গৌরীদি তো বলে। তা চলুন আমরা চাটা খেয়ে নিই। মেয়ে উঠেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। মেয়ের মুখ টুক ধুয়ে নিয়েছে, এবার মেয়েকে ভাত খাওয়াবো। লাপু তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তখন তাড়াহুড়োর সময় আর ভিডিও করা হয়নি। লাপু আর ফিরে মানে বাড়ি এই বাড়ি আসবে না, লাপু সোজা ডাইরেক্ট ওই বাড়ি চলে যাবে। আর আমাদের ড্রাইভার আসবে, ড্রাইভার করে দেবে। আর মেয়ের এই ভাত ডাল আলু ভাজা বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে দেবো। আর আমি আজকে মুড়ি আলু ভাজা খাবো। আর মা আমাকে একটা খুব সুন্দর জিনিস উপহার দিয়েছে আজকে। মা দিয়েছে হচ্ছে এই দেখুন, নৈহাটির বড় মার ছবি।
যে দারুণ একটা মা উপহার দিয়েছে আমাকে, গিফট। বড় মা যাবে আমাদের সাথে। তা চলুন মেয়েকে খাইয়ে নিই। মেয়ে এখন বকছে, আমার দিদির সাথে ফোনে কথা বলছে, ওই যে দিদির সাথে ফোনে, দিদি ফোন, মাসি ফোন করেছে, মিমি, মিমির সাথে ফোনে বকছে। আর আমার মা কি করছে, পেঁয়াজ কাটছে। তা চলুন মেয়েকে খাওয়াই। এখন আমাদের দুপুরবেলা, এখন কটা বাজে? এখন বাজে প্রায় তিনটে। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আর আমি এখন ফোনে লুডো খেলবো, আর আমার মেয়ে এখন আইসক্রিম নিয়ে বসেছে। নলেন গুড়, তাই তো? নলেন গুড়। কালকে খুব বললো আমি খাবো না। আর আজকে লাঞ্চ টাঞ্চ সব তুলতে আমার, মানে ক্যামেরায় যে ক্যাপচার করবো সেটা সব পুরো মাথা থেকে বেরিয়ে গেছে। মানে আজকে তো লাস্ট দিন, আর লাস্ট দিনে এত বকবক করেছি, এত বকবক করছি, করতে করতে ভুলেই গেছি খাবারের কথা। খাবারটা যে মানে ভিডিওতে তুলবো সেটা ভুলেই গেছি। তা ঠিক আছে চলুন, এই যা আইসক্রিম আমার একটু দিয়ে যাও।
না, সেদিন আমারটা খেয়ে নিয়েছো।
আরে সে তো একটুখানি খেয়েছি রে বাবা রে বাবা। এই কোকা কোলা ওইগুলো নেবো তো, মনে থাকবে? তা আমার একটু দিয়ে লোভ লাগবে কিন্তু।
ঠিক আছে না।
বাবা কেমন করে যেন। বাবা রে বাবা, দেখুন আমার মেয়ে আমায় আইসক্রিম দিচ্ছে। দেখ একবার দিয়েছিস তো, আরেকবার দিয়ে শত্রু হবো নাহলে তোর আমি। দেখ পিপিন থাবড়া মেরে দেবো, এক চড়ি দেবো। আর মা এখন লুডো খেলবে, গুরু গম্ভীর বাবা, সিরিয়াস মা। চলুন লুডো খেলি। এটাকে গ্যারেজ থেকে বার করতে হবে। না আজ আর খাবো না, আজকে প্রেমনাথ এসছে গাড়ি বা এখন গাড়ি ঝাড়াঝুড়ি হবে তারপর, এখন গাড়ি ঝাড়াঝুড়ি হবে তারপর। কে আমি? চল আয় বাবাই আয়,
টাটা।
টাটা, আবার আসবে।
আসবো তো নিশ্চয়ই। গোপালকে দিয়ে দে, ওইদিকে দিয়ে দে।
হ্যাঁ তুই ওঠ ওঠ।
হ্যাঁ নে। আসছি মা,
হ্যাঁ এসো সাবধানে, দুর্গা দুর্গা। না এটা বন্ধ কর।
টাটা।
টাটা।
টাটা,
খোলো খোলো। টাটা।
এসো দুর্গা দুর্গা।
হ্যাঁ
আসছি, গিয়ে ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আবার ঘুরে এসে তো আসবো, তখন থাকবো।
কোথায় ঘুরতে যাচ্ছি?
টাটা।
অনেক জায়গায় ঘুরলাম না, পন্ডিচেরি থেকে শুরু করেছি, পন্ডিচেরি মাদ্রাজ।
আর গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে আটটা, সন্ধে আটটাই আর রাত আটটা। বাড়ি চলে এসেছি বেশ খানিকক্ষণ আগে। আর বাড়ি এসে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে একটু বসে নিয়ে জিরিয়ে এবারে চলে এসেছি আমার গপুকে শোয়ানোর জন্য। গপু এই যে বাস্কেটে বসে আছে, ওকে শুইয়ে দিই, দিয়ে তারপরে বাদবাকি কাজ আবার করব, কারণ রাতের রান্নাটা খুব করতে হবে। আর গপুর তো গরমে এইখানে যা গরম, মার ওখানে তো দোতলায়, মার ওখানে তো দোতলায় থাকতো, অতটা গরম লাগতো না। কিন্তু আমার তো এখানে মার ওখানেও দোতলা, আমার এখানেও দোতলা, কিন্তু মার ওখানে দোতলায় তো ছাদ আছে ওপরে, যার জন্য গরমটা অতটা গায়ে লাগে না। কিন্তু এই যে কপালের গয়নাগুলো সব খুলে দিচ্ছি, কিন্তু আমার দোতলায় তো পুরো হিট হয়ে আছে। আমি বাড়ি ঢুকে দেখছি একই অবস্থা, মানে ঘরগুলো মানে হিটে কি গরম চারিদিক দিয়ে, মানে কি হিট যে। ফ্যান চালিয়ে দিয়েছি, জানলা সব ওপেন করে দিয়েছি, তবুও গরম। মানে দুদিন এই যে দরজা জানলা পুরো বন্ধ করা ছিল না বাড়িটার মধ্যে। এই যে গপুকে এখন শুইয়েও দিলাম, ব্যাস গপুকে শুইয়েও দিলাম। জামাটা একটু কাচতে হবে, থাক। আর কি হিট বাবা, কিন্তু এই হিটের মধ্যে কিছু তো করার নেই, আমাকে তো রান্না বান্না করতেই হবে। এসবগুলো থাক, দেখি রান্নায় কি তোড়জোড় করতে পারি সহজপ্রাচ্যের ওপর। তাহলে চলুন, গপু শুয়ে পড়েছে, গপু এখানে শুক, তারপর আবার আসছি। গপুর বাসিটা দিতে হবে। ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, এখন এসছি আবার। প্রচণ্ড গরম হচ্ছে, মানে হঠাৎ করে মার বাড়িতে ঠান্ডা পরিবেশ থেকে হঠাৎ করে হিটের মধ্যে ঢুকেছি তো খুব গরম হচ্ছে। আর রাত্রিরে রান্নার মধ্যে কি করব ভেবেও নিয়েছি, ভেবেছিলাম ডিমের ঝোল টোল কিছু করব, ডিম আছে ফ্রিজে, ওই দেখুন ছিলাম না তো, এই যে দেখাচ্ছি পরে দেখাচ্ছি। এই যে কি মা, তা ডিমের ঝোল করবো ভেবেছিলাম, তা ডিমের ঝোল আর করতে ভালো লাগছে না, মশলাপাতি খেতেও ইচ্ছা করছে না এই গরমে। আবার সেই মশলাপাতি করো, এক জায়গা থেকে এসে দেখবেন মানে খেটে থাকে মাথাটা একটু, তা সেই জন্য একদম নর্মাল সাধারণ রান্না করছি, একদম মুসুর ডাল সিদ্ধ, আলু চোখা আর মাছ ভাজা, এই হচ্ছে আজকে রাত্রিরের ডিনার মেনু। তাহলে চলুন আজকের মতো বকবকটা এখানেই শেষ করছি। খুব টায়ার্ডও লাগছে, দুপুরবেলা ভালো করে ঘুমাই নিয়ে।
তাহলে আজকের মতো আমার বকবকটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদিও ভিডিওটা ভালো লেগে থাকে তবে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বিশেষ করে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য good night and tata.
Tata.